হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আমি আমি এখন আছি খাসরাম করে সামন্তপাড়াতে, যেখানে নায়ক যেখানে শিল্পী স্মৃতিকণা রয়ের লাইভ স্টেজ পারফর্ম মানে তোমাদের মানে দেখাবো আমি। তো বন্ধুরা, আমি এখানে এসেছি, মেলাতে এসেছি। তো বন্ধুরা, মেলাতে নায়িকা স্মৃতিকণার লাইভ স্টেজ পারফর্ম দেখাবো। কিন্তু বন্ধুরা, যে গানগুলো উনি গাইছেন, যেসব গানগুলো ওনার ওনার যে লাইভ যে গানগুলো, তুমি আমায় ভুলে গেলে আমি আজও ভুলিনি, আমাকে তুমি ভালোবেসেছো ভালোবাসোনি, যে যে দুঃখের যে গানগুলো, যেসব গানগুলোতে <clears throat> উনি পরিচিতি পেয়েছেন, তো সেসব গানগুলো উনি গেয়েছেন। কিন্তু আমি সেসব গান তুলতে পারিনি, কারণ সেসব গান কপিরাইট ক্লেম চলে আসবে। সেই কপিরাইট ক্লেম যাতে না আসে, <clears throat> copyright claim যাতে না আসে, আমি সেই জন্য সেসব গান আমি তুলতে পারিনি। তো বন্ধুরা, নায়িকা স্মৃতিকণার কথাবার্তাগুলো স্টেজে পারফর্ম করেছিল, সেগুলো আমি তোমাদের ছাড়বো। তো বন্ধুরা, চলো দেখানো যাক সেই নায়িকা নায়িকা ও সরি শিল্পী স্মৃতিকণা রয়, যিনি ইউটিউবে ভাইরাল হয়েছেন এবং ব্যাপক দাপটে নাম করে যাচ্ছেন সমস্ত প্যান্ডেলে, সমস্ত স্টেজে। তো বন্ধুরা, চলো <clears throat> নায়িকা স্মৃতিকণার <clears throat> বন্ধুরা চলো।
বাবু সামন্ত তোমাকে স্টেজের পাশেই খোঁজ করছে, গ্রিন রুমের কাছে, তাই তো? আচ্ছা ঠিক আছে। কি মরণ যদি আসে, অবশ্যই অবশ্যই গাইবো, অবশ্যই গাইবো, একটা একটা করে গান গাইবো।
প্রিয়তমা, ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম, তোমাকে জানিয়ে দিলাম, ও প্রিয়তমা, শাকিব খানের প্রিয়তমা, সেরা ভাই, বাংলা জগতে সেরা ভাই হয়েছে ছবিটা।
তো গিয়ে শোনাচ্ছি,
দেড়শো কোটি টাকা ইনকাম করছে, দেড়শো কোটি বাংলা। শাকিব খানের যে প্রিয়তমা, বাংলাদেশের প্রিয়তমা, বাংলা জগতে এরকম রেকর্ড কেউ করতে পারে, দেড়শো কোটি, ওয়ান পয়েন্ট ফিফটি কোটি।
হ্যালো, যদি কোনো দর্শক মণ্ডলীদের অ্যালাউন্সের প্রয়োজন থাকে আমাদের অফিস গিয়ে চলে যাবেন, ওখান থেকে অ্যালাউন্স করবে।
প্রিয়তমা, প্রিয়তমা যেটা এর সঙ্গে লাগালাম না। তিন নম্বরে আছে চিরঞ্জিতের ইয়ে বেদনামা জ্যোৎস্না, যেটা পনেরো কোটি না কুড়ি কোটি, তারপর চাঁদের পাহাড়। তারপর প্রসেনজিতের আসবে না, আর জিতের মার্কেট পুরো শেষ, জিতের মার্কেট নেই, একদম শেষ।
দে দে পাল তুলে দে। হ্যাঁ অবশ্যই হবে, কেন হবে না, অবশ্যই হবে।
একটা ইউটিউবার ইউটিউবার যে সিনেমা ভিডিও করলে দুদিনের পর তার পোস্টার বন্ধ করে
তো গিয়ে শুনেছি একটি গান। সত্যি সাগর পাড়ে এসে কিন্তু একদম মনটা ভালো হয়ে যায়, তাই না?
এখন সেই প্রসেনজিৎ, সেই প্রসেনজিৎ কাজ চলছে, সেই প্রসেনজিৎ।
তো যদি পারতাম সারা জীবন সাগর পাড়ে এসে থেকে যেতাম। তো সে জায়গায় দাঁড়িয়ে গিয়ে শোনাবো গান। গানের ভাষা কি বলছে? আমার মন বসছে না।
স্মৃতিকণা দিদিভাইকে বরণ করে নেব সঙ্গের পক্ষ থেকে। বরণ করতে আসবেন অনুরাধা দাস, সুচিত্রা প্রধান ও সমাজশ্রী গিরি। তোমরা মঞ্চে চলে এসো। চন্দনের ফোঁটা ব্যাচ পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে সঙ্গের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছে অনুরাধা দাস, সমাজশ্রী গিরি ও সুচিত্রা প্রধান।
বাহ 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 বাহ, আই সে সে লালটার সঙ্গে।
অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। মঞ্চে প্রত্যেকের অনুরোধে আজকের আমরা দিদিভাইকে মঞ্চে উপস্থিত করতে পেরেছি। দিদিভাইয়ের জন্য জোর করে একবার হাতের তালি হয়ে যাক, প্রত্যেকের কাছ থেকে পাও না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বড় বড় না।
তো সকলে কেমন আছো? ভালো আছো? আচ্ছা আচ্ছা, আমি কিন্তু দেখতে পাচ্ছি না তোমাদেরকে, মাঝে মাঝে লাইটটা একটু বন্ধ করে দিতে হবে, আমি দর্শকের মুখ দেখতে চাই। এই লাইটটা বন্ধ হবে তো? কই একটু বন্ধ করো দেখি, একটু হাত তুলে বলো সকলে কেমন আছো? ভালো? আচ্ছা, এদিক থেকে ও সাথী বোঝো নাকি, তাই তো? তুমি হওনি আমার। খালি কি স্যাড গান? খালি স্যাড গানই চলবে? আর দিদি ভাইদের কি রিকোয়েস্ট আছে? ও সাথী? আচ্ছা, অবশ্যই গাইবো, সব ধরনের গান গাইবো। গানের ভাষা কি বলছি?
তো বন্ধু তো বন্ধুরা এখন মঞ্চে তো বন্ধুরা এখন মঞ্চে স্মৃতিকণা রয় স্টেজ পারফর্ম করছেন। একটা গান গাওয়া হয়ে গেছে এবং সেকেন্ড গানটা গাইবেন এক্ষুনি।
তো রাত তো বহু হলো, তাই না?
তো বন্ধুরা
তো সত্যি খুব ভালো লাগছে সাগর পাড়ে এসে, আমাদের জীবন ধন্য যে আমরা গঙ্গাসাগরে এই নিয়ে দুবার আসলাম।
তো বন্ধুরা দেখো স্মৃতিকণা রয় মঞ্চে আছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো
একবার রাস্তা দাদা কি হ্যাঁ ওই যমুনা চা গানটা গাইছো,
মনসা মাতা বালক সংঘ কমিটির সকল সদস্যকে ধন্যবাদ জানাবো আমাদেরকে এখানে আনার জন্য।
কোন জায়গায় আসলো, কোন জায়গায়?
তাও তো চাইবো তাদের নামে একবার জোরদার তালি হবে।
যা যমুনা গান গাইছে, যা যমুনা গাইছে ব্যাগ গাড়ি।
সেখানে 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 লোক প্রচুর ছিল, প্রচুর লোক। আরে সেটা ভোট না ভাই, রোদ আসলে। তো বন্ধুরা দেখো মিউজিকটা দিচ্ছি, কারণ গান পুরোটা দিতে পারবো না, নাহলে কপিরাইট ক্লেম চলে আসবে। মিউজিকটা তোমাদের দেখাচ্ছি।
তো ভালোবাসার মানুষ যদি দূরে থাকে কোথায় লাগে? বুকে, তাই না? ও সাথী।
এডিটিং করবো, আমার ও ফোন আছে না, অন্য ফোন আছে, সে ফোনে এডিটিং হবে, এডিটিং হবে ফ্রেশ হয়ে যাবে।
Hello hello testing, hello test, hello.
ও বাবা গো, সেই গো চালা গো।
তো সর্বপ্রথমে প্রণাম জানাই মনসা দেবীর চরণে, ভক্তিপূর্ণ প্রণাম জানাই আমার সকল গুরুজনদের চরণে, বুক ভরা ভালোবাসা জানাই আমার ছোট ছোট ভাই বোনদের জন্য।
মোড়ে ঢুকি যাবে সাথে বাড়াটে।
আর তাহলে দেখবে নি, তাহলে এসেছে যে।
আমার মোবাইলে আমার মোবাইলে লক খুলতে খুলতে সাড়ে তিন ঘন্টা লাগবে। না লক খুলিছি আর দেখলাম দূরবীন এই কোনা আছে না।
তো বন্ধুরা সবাইকে শুভ সন্ধ্যা জানাই, শুভ মনসা পূজার প্রীতি শুভেচ্ছা জানাই। আমি আছি এখন খাসরামকর খুঁটিকাটা, আর যেখানে খেলা হয়েছিল তিন দিন, তো সেইখানে আছি। তো বন্ধুরা এখানে আর এখানে আর কিছুক্ষণের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে স্মৃতিকণা রয়ের লাইভ হবে, আর উনি আসছেন আর কিছুক্ষণের মধ্যে। তো বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যে স্মৃতিকণা আসছে, তার পুরো পুরো তার পারফর্মটা দেখাবে। আর এই যে দেখো মন্দিরটা, এইটা হচ্ছে মনসা মন্দির। লোকজন ভালোই চলে এসছে, অলরেডি লোকজন ভালোই চলে এসছে। আর তোমাদের রাস্তাটা জাস্ট একটু দেখাচ্ছি একটু। এইটা হচ্ছে মেলাতে আসার সামনে ধারে রাস্তা, এই রাস্তায় সবাই আসবে। তো তোমাদের মাঠের পরিস্থিতি দেখালাম, সেরকম ভিড় হয়নি, তবুও ঠান্ডার সময় লোক আসছে ধীরে ধীরে। আর এটা হচ্ছে একদম পুরো একদম সামনেরটা। আর একটা দোকান বসে দেখো। তো বন্ধুরা এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার মধ্যে মানুষজন আসছে, কষ্ট কষ্ট করে হেঁটে হেঁটে আসছে, ঠান্ডার মধ্যে থেকেও মানুষজন আসছে।
তো বন্ধুরা চলো মেলার পুরো ভিডিও দেখাচ্ছি। এখনও লোক আসছে, আর এখনও মিউজিশিয়ান রেডি হয়েছে, মিউজিশিয়ান ভাইরা মিউজিক বাজাচ্ছে, তো তার একটা ভিডিও তোমাদের দেখাবো। আর পুরো পুরোটাই ভিডিও দেখাবো, পুরোটা ভিডিও করে দেখাবো। তো বন্ধুরা চলো।
রাস্তা থাকবে না।
এই এখানে চলে এসছো? দেখি দেখি দেখাও একটু এই ছবিটা এখানে। বন্ধুরা দেখো এইটা হচ্ছে মেলার দ্বিতীয় গেট, দু নম্বর গেট। তো দেখো মানুষজন এখান থেকে পাস হচ্ছে, এটা দেখাচ্ছি। এখনো মানুষ রানিং আসছে অনেক, এখন সবাই আসতে থাকছে, আরও মানুষ আসবে। এখন প্রচণ্ড ঠান্ডা যেহেতু, সেই জন্য গ্রাম অঞ্চলের মানুষ তো তাই একটু লেট করে বেরোচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে এই মঞ্চে অনুষ্ঠিত হবে স্মৃতিকণার লাইভ, এবং স্মৃতিকণার পুরো ভিডিওটা তোমরা দেখতে পাবে। কিছুক্ষণের মধ্যে স্মৃতিকণার পারফর্ম দেখতে পাবে। মিউজিশিয়ান দাদা ভাইরা পুরো একদম রেডি, মিউজিশিয়ান দাদা ভাইরা পুরো রেডি। তো চলো মেলার মধ্যে যাওয়া যাক এবং পুরোটা দেখাচ্ছি।
তো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে এই মঞ্চে স্মৃতিকণার লাইভ পারফর্ম দেখতে পাবে সেই ভাইরাল শিল্পী স্মৃতিকণা, যাকে তোমরা ইউটিউব বিভিন্ন জায়গায় তোমরা দেখতে পেয়েছো, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করতে দেখতে পেয়েছো। সেই স্মৃতিকণা অনেক বড় মাপের শিল্পী, সিঙ্গার, অনেক বড় মাপের শিল্পী। তো কিছুক্ষণের মধ্যেই উনি এখানে উপস্থিত হবেন। তো যাই হোক, পুরোটা লাইভ মাধ্যমে দেখতে হবে তোমরা। তো বন্ধুরা, আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে। আমি রয়েছি খাসরামগড়, সাগর খাসরামগড় খুঁটিকাটা বলে একটা গ্রাম, সেই গ্রামে আমি আছি। তো এখানে আর কিছুক্ষণের মধ্যে স্মৃতিকণা রয়, যিনি ভাইরাল বাউল শিল্পী, যিনি গ্রামাঞ্চলে যিনি গ্রামাঞ্চলে ভাইরাল হয়েছেন, ভাইরাল বাউল শিল্পী, তো ওনার লাইভ পারফর্ম কিছুক্ষণের মধ্যে এই স্টেজে দেখতে পাবেন। তো বন্ধুরা, মানুষজন খুব কম হয়েছে, সেরকম মানুষজন হয়নি, প্রচণ্ড কম, মানে যে পরিমাণে ভাবছিলাম সে পরিমাণ থেকে অনেক কম হয়েছে। তো যাই হোক, মানুষজন ধীরে ধীরে আসছে, ঠান্ডার সময় গ্রামাঞ্চলের মানুষ তো, তাই একটু ধীরে ধীরে আসছে। তবুও তোমাদের পুরোটা রাউন্ড করে করে দেখাচ্ছি। এখন মিউজিশিয়ান দাদারা টুকটাক মিউজিক রেডি করেছেন। আর টোটাল এখানে সাউন্ড সিস্টেমটা ব্যবহার করা হয়েছে উর্মিলা সাউন্ড। উর্মিলা সাউন্ড দিয়ে উর্মিলা সাউন্ড পুরো স্টেজটা কভার করেছে, পুরো স্টেজ কভার করেছে উর্মিলা সাউন্ড। আর লাইটিংটা লাইটিংটা হয়তো ওনারই। এখন দেরি আছে, কতক্ষণ কতক্ষণ পর শুরু হবে? হ্যাঁ, শিল্পী কখন আসবে, দেরি আছে এখন? তো বন্ধুরা, এই দাঁড়ান, এই যে এই যে দড়ি দেখতে পাচ্ছ, এই যে দেখো দড়ি দিয়ে ঘেরা আছে, ব্যারিকেড করা আছে। মানে এক পাশে হচ্ছে ছেলেরা, এক পাশে হচ্ছে মেয়েরা, কিন্তু না, দুপাশে মেয়েরা রাউন্ড করে বসে গেছে। কোনো পুরুষ মানুষ দেখতে পাচ্ছি না, দুপাশে মেয়েরা রাউন্ড করে বসে আছে। এই যে দেখো দড়ি ব্যারিকেড করা আছে দড়িটা দিয়ে। আর এইটা হচ্ছে স্টেজ, এইটা স্টেজ। এই স্টেজে কিছুক্ষণের মধ্যে স্মৃতিকণা রয়, অর্থাৎ যিনি গ্রামাঞ্চলে ভাইরাল বাউল শিল্পী, ওনার স্টেজ প্রোগ্রাম এই মানে এই স্টেজে দেখতে পাবেন লাইভ ভিডিওটা।
স্টেজে লাইট খুব কম না, স্টেজে লাইট খুব কম। হ্যাঁ বলছি স্টেজে লাইট খুব কম।
ওটুকু স্টেজে আর কি লাইট
না, লাইট লাইট হবে ডিজে লাইট, যখন ডিজে লাইট হবে, ডিজে লাইট, ডিজে লাইট।
ওটা তাও লাইট দিতে দেখ।